অসুস্থ অভিনেতা মিঠুন চক্রবর্তী শুটিং চলাকালীনই কিন্তু তখন তিনি অসুস্থ হয়ে পড়েন। সকাল 10টা নাগাদ তিনি অসুস্থ হয়ে পড়েন। শাস্ত্রী ছবির শুটিং চলছিল, ঠিক তখনই কিন্তু তিনি হঠাৎই তার বুকে ব্যথা হয়, তারপর তাকে বেসরকারি একটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ইতিমধ্যে কিন্তু তার এমআরআই করানো হয়ে গিয়েছে। অসুস্থ অভিনেতা মিঠুন চক্রবর্তী শাস্ত্রী ছবির শুটিং চলাকালীন অসুস্থ হয়ে পড়েন অভিনেতা। শহরের এক বেসরকারি হাসপাতালে ভর্তি মিঠুন। আমরা সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি রাকেশ নস্করের কাছে। রাকেশ, এই মুহূর্তে অভিনেতা মিঠুন চক্রবর্তী শারীরিক অবস্থা কিরকম রয়েছে?
তার মধ্যে রোববার
আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, অসুস্থ অভিনেতা মিঠুন চক্রবর্তী শুটিং চলাকালীন তিনি অসুস্থ হয়ে পড়েন। শাস্ত্রী ছবি শুটিং চলছিল, ঠিক সেই সময় কিন্তু সকাল 10টা নাগাদ তিনি অসুস্থ হয়ে পড়েন। তারপর তাকে নিয়ে যাওয়া হয় বেসরকারি একটি হাসপাতালে। শনিবার সকাল 10টা নাগাদ অসুস্থ বোধ করেন অভিনেতা। প্রাথমিকভাবে অভিনেতার এমআরআই করা হয়েছে। আমরা আবারও চলে যাবো আমাদের প্রতিনিধি রাকেশ নস্করের কাছে। রাকেশ, যেমনটা বলছিলে তুমি,
সকাল থেকে উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে যে মেগাস্টার মিঠুন চক্রবর্তী যে উদ্বেগ হয়েছে সারা দেশে গিয়েছে।
বুকে ব্যথা নিয়ে আচমকা হাসপাতালে ভর্তি মিঠুন চক্রবর্তী। শনিবার সকাল 10টা নাগাদ অসুস্থ বোধ করেন অভিনেতা। প্রাথমিকভাবে অভিনেতার এমআরআই করানো হয়েছে এবং জানা গিয়েছে শুটিং ফ্লোরেই একটি স্ট্রোক হয়ে যায় তার। টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি রাকেশ নস্কর। রাকেশ, যেমনটা বলছিলে তুমি।
হ্যাঁ, প্রথমত জানাই যে সকালবেলা শাস্ত্রী ছবির শুটিং এ কিন্তু ব্যস্ত ছিলেন মিঠুন চক্রবর্তী। আর সেখানে অবশ্যই কিছুদিন আগে থেকেই খবর ছিল যে মিঠুন চক্রবর্তী এই ছবি নিয়ে কিন্তু অনেক বেশি আশা ছিল। আর বিশেষ করে সোহম চক্রবর্তী যিনি রয়েছেন, তিনি কিন্তু সকালবেলা যখন শুটিং ফ্লোরে যখন ছিলেন, তিনি নিজে কিন্তু ছবির প্রযোজনা করছেন। আর তিনি এই পরিস্থিতি দেখে কিন্তু প্রথমেই তাকে নিয়ে আসেন হাসপাতালে, বেসরকারি হাসপাতালে, Kolkata র বেসরকারি বাইপাস সংলগ্ন এই হাসপাতালে নিয়ে আসার পরে তাকে প্রথমেই চিকিৎসকরা জানান যে তিনি কিন্তু বলতে গেলে বুকে ব্যথার জন্য এসেছেন, প্রাথমিকভাবে জানা গিয়েছিল। কিন্তু পরবর্তীকালে এমআরআই এর পরে যেটা জানা যাচ্ছে যে তার সেরিব্রাল স্ট্রোক হয়েছে বা ব্রেন স্ট্রোক হয়েছে, আর সেখানে সুগার হাই রয়েছে, কমপ্লিকেশন রয়েছে, যেটা চিকিৎসকের তরফ থেকে জানা যাচ্ছে। অন্যদিকে যেটা বিষয় হয়ে দাঁড়িয়েছে, যেখানে মেডিকেল বোর্ড গঠন হয়েছে, সঞ্জয় ভৌমিক ও দেবব্রত চক্রবর্তীর দুজন ডাক্তারের একটি বোর্ড গঠন করা হয়েছে। আর সেখানে জানা যাচ্ছে আপাতত স্থিতিশীল কিন্তু নয় তার শারীরিক অবস্থা। সেখানে এখনো পর্যন্ত উদ্বেগের কারণ যেটা প্রাথমিকভাবে বলা হয়েছিল যে কিছুটা স্থিতিশীল, সেখান থেকে কিন্তু এখনো পর্যন্ত এমআরআই এর পরে যে তথ্য বেরোচ্ছে বা চিকিৎসকের তরফ থেকে যেটা জানা যাচ্ছে যে তিনি এখন কিন্তু ঠিকভাবে বলতে গেলে সেইভাবে বলতে গেলে যদি বলি স্বাস্থ্যের দিক দিয়ে যদি বলা যায় অনেকটা ঠিক নেই। আর সেখানে যেটা জানা যাচ্ছিল যে ছবির যদি কথা বিষয়ে আসি, সেখানে শাস্ত্রী ছবির শুটিং নিয়ে কিন্তু বহুদিন ধরেই আলোচনা চলছে। দেবশ্রী রায়ের সাথে জুটি বাঁধতে চলেছেন তিনি, আর এতদিন ধরে এই ছবির পোস্টার বা বিভিন্ন সিকোয়েন্স নিয়ে কিন্তু অনেক সময় স্পেকুলেশন দিয়েছিল। সেখানে সকালবেলা আজ কিন্তু শুটিং ছিল শাস্ত্রী ছবির, আর সেখানে সেই শুটিং ফ্লোরে কিন্তু তিনি অসুস্থ হয়ে পড়েন, আর সেখানে যে ব্যথা অনুভব করেন এমনই তথ্য পাওয়া গিয়েছিল। আর সেখানে প্রযোজক সোহম চক্রবর্তী উপস্থিত ছিলেন, যেহেতু ছবির সাথে তিনিও যুক্ত, সেখানে কিন্তু তিনি মানে সোহম চক্রবর্তী তিনি কিন্তু নিজের গাড়িতে করে তাকে নিয়ে আসেন হাসপাতালে। সকাল 9টা নাগাদ ভর্তি করেন, আর ভর্তি করার পরে তার অমিতাভ মাফ করে মিঠুন চক্রবর্তীর স্বাস্থ্য চিকিৎসা হওয়া শুরু হয়। আর যেটা জানা যাচ্ছে আপাতত কিন্তু স্থিতিশীল নয় তার স্বাস্থ্যের বিষয় যদি বলা যায়। আর অবশ্যই এটা চিন্তার কারণ, আর আগামী যে আপডেট রয়েছে সেটা আমরা জানাবো।
বেশ, ধন্যবাদ রাকেশ। অসুস্থ অভিনেতা মিঠুন চক্রবর্তী শাস্ত্রী ছবির শুটিং চলাকালীন তিনি অসুস্থ হয়ে পড়েন। শহরের একটি বেসরকারি হাসপাতালে তিনি চিকিৎসাধীন রয়েছেন।